ব্যাংকের ম্যানেজার হলে বেশি টাকার মালিক হতে পারবেন, দারোয়ান হলে অথবা টলিতে করে ব্যবসা বাণিজ্য করলে বেশি টাকার মালিক হতে পারবেন না। বিষয়টা এমন নয়। আপনার জন্য যদি ধনী হওয়া বা যেটার মালিক হবেন এটা বরাদ্দ করা থাকে, আপনি সেটা হবেন হবেন, এতে কোনো সন্দেহ নেই। এখন হওয়ার প্রক্রিয়া দুইটা, একটা হচ্ছে হালাল আর একটা হচ্ছে হারাম। এইটার ক্ষেত্রে আল্লাহ স্বাধীনতা দিয়ে দিয়েছেন, আপনি চাইলে হালাল ভাবে হতে পারেন, চাইলে হারাম ভাবে হতে পারেন। এখন এইটা আপনার চয়েস করার বিষয়। কোনো কাজকে ছোট মনে না করা, হালাল কাজগুলোকে ছোট মনে করে সবাই হারাম কাজের দিকে ঝুঁকে যাচ্ছেন, যে এগুলো অধিকাংশই দেখা যাচ্ছে সুদভিত্তিক। এই জন্য কোনো কাজকে ছোট মনে না করা, হালাল ইনকাম সোর্স সেটা যেটাই হোক না কেন ওইটার সাথে নিজকে সম্পৃক্ত রাখা, যে কোনো ধরনের হালাল শ্রমকে ছোটভাবে না দেখা। এখন যার ইমানের জোর বেশি তার পক্ষে এটা সম্ভব। সমাজ যেটাকে অসম্মান মনে করে তারপরেও সে সেটাকে আঁকড়ে ধরে, কারণ এটা আল্লাহ পছন্দ করেন। আর সমাজ যে যেটাকে বা শরীয়ত যেটাকে হারাম মনে করে, সামাজিকভাবে সেটা সম্মানিত হওয়ার কারণে, ইমানের জোর না থাকার কারণে ওই ব্যক্তি হারামের সাথে সম্পৃক্ত হয়ে যায়। তো সুতরাং আমাদেরকে হালাল যে কোনো পরিশ্রমের কাজ, যে সেটা যেটাই হোক, দারোয়ানগিরি হতে যেটা হোক, ওইটার সাথে ওইটাকে গ্রহণ করা, ওইটার সাথে নিজকে সম্পৃক্ত রাখা এবং সেটাকে ছোট করে না দেখা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আপনি হয়তো মনে করতেছেন ব্যাংকের ম্যানেজার হলে বেশি টাকার মালিক হতে পারবেন, দারোয়ান হলে অথবা টলিতে করে ব্যবসা বাণিজ্য করলে বেশি টাকার মালিক হতে পারবেন না। বিষয়টা এমন নয়। আপনার জন্য যদি ধনী হওয়া বা যেটার মালিক হবেন এটা বরাদ্দ করা থাকে, আপনি সেটা হবেন হবেন, এতে কোনো সন্দেহ নেই। এখন হওয়ার প্রক্রিয়া দুইটা, একটা হচ্ছে হালাল আর একটা হচ্ছে হারাম। এইটার ক্ষেত্রে আল্লাহ স্বাধীনতা দিয়ে দিয়েছেন, আপনি চাইলে হালাল ভাবে হতে পারেন, চাইলে হারাম ভাবে হতে পারেন। এখন এইটা আপনার চয়েস করার বিষয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আইয়ুহান নাস, হে মানুষ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াজমিলু ফিত তলব, উপার্জন করার ক্ষেত্রে তোমরা সুন্দর পন্থা অবলম্বন করো। কারণ ফাইন্না নাফসান লান তামুতা হাত্তা তাস্তাউফি রিজকাহা, কারণ কোনো ব্যক্তি মৃত্যুবরণ করবে না তার জন্য বরাদ্দ করা রিজিক শেষ করা ছাড়া। ওয়াইন আবাত্তা আনহা, যদিও সে ওই রিজিকের ব্যাপারে গাফেল থাকে, উদাসীন থাকে, তারপরেও সেটা শেষ করা ছাড়া সে এখান থেকে যাবে না, যত উদাসীন থাকুক। এরপর রাসূলুল্লাহ বলতে ফাত্তাকুল্লাহ, অতএব আল্লাহকে ভয় করো, ওয়াজমিলু ফিত তলব, রিজিক অন্বেষণের ক্ষেত্রে সুন্দর পন্থা অবলম্বন করো। সেটা কি? খুযু মা হাল্লা, আল্লাহ যে পন্থাগুলো হালাল করেছেন সেটা দিয়ে তালাশ করো। ওয়াদাউ মা হারুমা, যেটা আল্লাহ হারাম করেছেন সেটা ছেড়ে দাও, সেটা যত সহজেই হোক না কেন, সেটা যত আকর্ষণীয় হোক না কেন, ওইটা ছেড়ে দাও। যেটা আল্লাহ হালাল করেছেন ওইটাকে ধরো, ওইটা যত কঠিন মনে হোক তোমার জন্য যেটা বরাদ্দ আছে সেটা ওইভাবে আসবে। কারণ অসংখ্য দৃষ্টান্ত আছে, সময় সংক্ষিপ্ত যার কারণে বলতে পারতেছি না। আপনারা দেখবেন ইউটিউবে গেলে দেখবেন চা বিক্রি করে কোটিপতি হয়ে গেছে, আট দশ বছর বিক্রি করেছে, কোনো বিক্রি না, হঠাৎ করে ভাইরাল হয়েছে, দূর দূরান্ত থেকে মানুষ এসে প্রতিদিন চা বিক্রি করে আর পায় না, প্রতিদিন তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম।
আবার অনেকে হাঁস বিক্রি করে, অনেকে মুরগি বিক্রি করে, অনেকে ডিম বিক্রি করে, আবার অনেকে ফুটপাতে ঝালমুড়ি বিক্রি করে এক লক্ষ দেড় লক্ষ টাকা কামায়। আপনারা ইউটিউবে গেলে এগুলো দৃষ্টান্ত দেখবেন। ফুচকা বিক্রি করে এক লক্ষ দেড় লক্ষ টাকা কামায়। কারণ আল্লাহ লিখে রাখছে এই ব্যক্তির জন্য এই রিজিক, সেটা সময়ের ব্যবধানে তার কাছে আসবেই আসবে, যে কোনো পন্থা। এখন এই হালাল বা হারাম বেছে নেওয়ার ক্ষমতা আপনার কাছে আছে, না কোনটা দিয়ে নিবেন সেটা আপনার আপনার কাছে আল্লাহ ছেড়ে দিয়েছে। তো সুতরাং সুদেরটা যত আকর্ষণীয় হোক না কেন, যত আরামের হোক না কেন, সেটার মধ্যে আরাম নেই, সেটা আমাদেরকে ছাড়তে হবে। তো এই ছাড়ার মন মানসিকতা আমাদেরকে রাখতে হবে। এই জন্য মন মানসিকতা রাখার জন্য আমাদেরকে বুঝতে মনে করতে হবে যে যে কোনো মূল্যেই আমি হালালের উপরে থাকবো, যে কোনো মূল্যে, সেটা জীবন দিয়ে হলো, জীবন দিয়ে হলো যদি আপনি হালালের উপরে থাকেন, মূল্যে আপনি আল্লাহর কাছে বলতে পারবেন না যে আল্লাহ হালালের উপরে থাকতে গিয়ে মরে গেছে, তা আল্লাহ কি আপনাকে জান্নাত না দিয়ে পারবে? তো তাহলে সহজ উপায়। সুতরাং এই পন্থাগুলো অবলম্বন করার মাধ্যমে আমরা সুদ থেকে বিরত থাকতে পারবো।